এই ব্যক্তিটাকে কে কে চিনেন? 1 লাখ টাকা পর্যন্ত তাকে দিয়ে দিছে। তাকে এইসব বিষয়ের জন্য এর আগেও একবার কেরানীহাটের মধ্যে লোকজন ধরে তাকে গণপিটুনি দিয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ব্যক্তিটাকে কে কে চিনেন? তার নাম হচ্ছে মোহাম্মদ করিম। তার বাড়ি সাতকানিয়া থানার আওতাধীন কেউচিয়া ডেলিপাড়ার মধ্যে, আমি যতটুকু জানি। তার কাজ হচ্ছে, সে আগে পরিচয় দিত সে এস আলম গ্রুপের এই যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তার ভিজিটিং কার্ড এটা, তার নাম্বার সহকারে তার ভিজিটিং কার্ড এটা, এস আলম গ্রুপ, আসাদগঞ্জ, চট্টগ্রাম। এটা তার অফিসের ঠিকানা, গ্রুপ হেড অফিস আসাদগঞ্জ। এটা এস আলম গ্রুপের, এই যে মোহাম্মদ রেজাউল করিম নাম দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তার ব্যক্তিগত দুইটা ফোন নাম্বার, তার জিমেইল অ্যাড্রেস এখানে দেওয়া আছে। এটা সে নিজেই আমাকে প্রোভাইড করছিল, যে কোনো একটা বিষয়ে তার সাথে যোগাযোগ করছিলাম যে তার থেকে তথ্য নেওয়ার জন্য সে আসলে কি করে। সে নিজে আমাকে এটা প্রোভাইড করছিল, আজ থেকে প্রায় 5-6 মাস আগের ঘটনা এটা। তো তখন সে পরিচয় দিত সে এস আলম গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তার এই পরিচয় দেওয়ার কারণ হচ্ছে, সে মূলত বিভিন্ন অসহায় লোকদের, যে নিরীহ লোকদেরকে ভুলভাল বোঝাবে। সে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সে তার ছেলেকে চাকরি দিতে পারবে, তাকে চাকরি দিতে পারবে, এস আলম গ্রুপে অনেক বড় পোস্টে চাকরি দিতে পারবে। তার সেই ক্ষমতাটা আছে এস আলম গ্রুপে। সে দীর্ঘদিন ধরে এস আলম গ্রুপের সাথে সংযুক্ত। এমন করে আপনি কিছু টাকা খরচ করলে আমরা আপনাকে চাকরি দিতে পারবো, আপনার ছেলেকে চাকরি দিতে পারবো। এভাবে বলে বলে এমন লোক আছে 40,000, 50,000, এমন লোক আছে 1 লাখ টাকা পর্যন্ত তাকে দিয়ে দিছে। তাকে এইসব বিষয়ের জন্য এর আগেও একবার কেরানীহাটের মধ্যে লোকজন ধরে তাকে গণপিটুনি দিয়েছিল এই প্রতারণার জন্য। এখন সে নতুন করে প্রতারণার পাত খুলেছে। এই যে এটা হচ্ছে সে তার ফেসবুক আইডি, ফেসবুক অ্যাকাউন্ট। তার ফেসবুক অ্যাকাউন্টে ওয়ার্কেটে দেওয়া আছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আল আরাফা ইসলামী ব্যাংকে সে অডিট অফিসার হিসেবে কর্মরত আছে। অডিট অফিসার মানে অ্যাকাউন্টিং অফিসার, যার টাকা পয়সা হিসাব নিকাশের দায়িত্ব অডিট অফিসারদের মধ্যেই থাকে একটা ব্যাংকের। এখন আমার একটা বড় ভাই, পরিচিত বড় ভাই, ওনার সাথে চকবাজার, চট্টগ্রাম চকবাজারে দীর্ঘদিন ধরে মানে পরিচিত। তো তাদেরকে পরিচয় দিত সে আল আরাফা ইসলামী ব্যাংকের অডিট অফিসার হিসেবে দায়িত্বরত আছে। এই দেখেন তার ছবিতে, এই যে তার গলায় ঝোলানো আল আরাফা ইসলামী ব্যাংকের কার্ড, এই যে আল আরাফাহ ইসলামী ব্যাংকের অফিসিয়াল কার্ডের যেটা থাকে ওইটা সে কপি করে সে মানে এটা করে নিছে, যে তার গলায় সব সময়, অথচ সে ওখানকার কোনো কর্মরতই বা কোনো দায়িত্বেই নেই এক কথায়। কিন্তু সে সবাইকে পরিচয় দিবে আল আরাফাহ ইসলামী ব্যাংকে সে কর্মরত আছে, ওখানে তার দায়িত্ব, অডিট অফিসারের কাজ করে সে। এই যে দেখেন, আল আরাফাহ ইসলামী ব্যাংক, এটা ঢাকা হচ্ছে তাদের হেড অফিসের সামনে সে একটা ছবি উঠাইছে, তাও আবার গলার মধ্যে ওই আল আরাফাহ ইসলামী ব্যাংকের কার্ডটা ঝোলানো। এখন উনি, এখন বর্তমানে তার নতুন প্রতারণার ফাঁদটা হচ্ছে এমন যে আপনার সাথে পরিচিত সম্পর্ক, আপনার সামনে সে একটা কল আসলো, কথা বলল যে আমি অমুক আল আরাফাহ ইসলামী ব্যাংকের অডিট অফিসার, আপনি কি প্রয়োজনে কল করেছেন? যদি তাকে বলে, বা সে নিজ থেকে নিজে নিজেই কথা বলে এগুলো, অথচ কারোর সাথে কথা বলে না। সে বলবে যে আপনার লোনের দরকার, আপনার লোন নিতে হলে অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই, আমি যেহেতু একটা দায়িত্বে আছি আল আরাফাহ ইসলামী ব্যাংকে, অবশ্যই আমি আপনাকে লোন দিতে পারবো। আপনি অল্প টাকা খরচ করলে আপনি 2 লাখ, 3 লাখ, 5 লাখ যা লোন চান আপনাকে দেওয়া যাবে। এভাবে বলে বলে কথা বলবে, যেন আপনাকে ইমপ্রেস করে। আপনার সামনে সে কথা বলতেছে আপনাকে ইমপ্রেস করার জন্য যে সে লোন দিতে পারে, ব্যাংক থেকে লোন সে নিজেই দিতে পারে, এমন করে আপনাকে ইমপ্রেস করার জন্য সে কথাগুলো বলবে। এমন ভাবে তার প্রতারণার ফাঁদে পা দিয়ে আমার একটা বড় ভাই, উনি হচ্ছে তার লোন নেওয়ার জন্য তার সাথে যোগাযোগ করে। সে নিজ থেকেই বলে যে, "ভাই, আপনি ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করে আর কতদিন, ব্যবসা বাণিজ্য করেন।" বলছে, "ভাই, আমার তো মানে মোটা অঙ্কের টাকা নাই যে আমি দোকান দিব বা কোনো একটা ব্যবসায় ইনভেস্ট করব।" তো সে বলে কি, "আমি লোন দিব আপনাকে, আমি থাকতে আপনার চিন্তা করা লাগতেছে? আপনি অল্প কিছু টাকা খরচ করবেন, আমি আপনাকে লোনের ব্যবস্থা করে দিব।" পরে এমন করে করে 5,000, 10,000, 15,000 এমন করে করে উনি লোনের লোভটা দেখায় দেখায় ওনার থেকে 30,000 থেকে 35,000 টাকার মতো নিয়ে ফেলেছে অলরেডি। বিষয়টা আজ আমি জানার পরে, আমি তো পূর্বে থেকে তাকে ভালো করে চিনি, বিষয়টা আমি জানার পরে ওনাকে বিস্তারিত ভেঙে বললাম, সে একটা প্রতারক, সে একটা ভণ্ড, সে ফ্রড, মানে তার সাথে যে এগুলো করছে মূলত একটা প্রতারণা। পরবর্তীতে আমি তার লোকেশন বের করে দিয়ে তাকে চাঁদপুর, সে অথচ চট্টগ্রাম ছিল, রাতের বেলা সে একবার লোকেশন বের করছি, সে চাঁদপুর, চট্টগ্রাম ছিল। পরে তার নাম্বার দিয়ে বিস্তারিত বের করে দেখি সে চাঁদপুর চলে গেছে। শুধুমাত্র সে আরো টাকা দিবে বলছে, এই টাকাগুলো নেওয়ার জন্য যে সে চাঁদপুর চলে গেছে। পরে 6 ঘন্টার খোঁজাখুঁজি করার পর তাকে এই যে চাঁদপুর থেকে অবশেষে ধরতে সক্ষম হয় আমার সেই বড় ভাইটা। এখন আপনাদের মাঝে এই বিষয়টা এই জন্যই শেয়ার করা, আমার এলাকার যে শুভাকাঙ্ক্ষীগণ আছেন পরিচিত, সবার জন্যই এই কথাটা বলা। এইভাবে কেউ প্রতারণার ফাঁদে আপনাদেরকে যদি পা দিতে দেয় বা আপনাদেরকে প্রলোভন দেখায়, মানে এই ধরনের, অথচ তা আমি বুঝি না মানুষজন আসলে এত বোকা কেন? তাকে কি মনে করে দেখে একজন অডিট অফিসার মনে হয়, তাকে কি দেখে মনে হয় আপনাদেরকে সে এস আলম গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার?
একটা মানুষের যে কথাবার্তা, একটা মানুষের কথাবার্তা ধরন দেখে এটা বোঝা যায় সে কোন লেভেলের, কোন পজিশনে আছে। অথচ তার কথাবার্তার কোনো লেভেলই ঠিক নাই, অথচ আমরা তাকে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা দিয়ে ফেলতেছি শুধুমাত্র লোভের আশায় যে আমি চাকরি পাবো, আমি লোন পাবো। দয়া করে সবাই সতর্ক হন, এইসব প্রতারকদেরকে চিনে রাখুন, এইসব প্রতারকদেরকে চিনে রাখুন, তাদের থেকে দূরে থাকুন। সমাজে তাদেরকে ঠাঁই দিবেন না, আপনারা সুযোগটা দিবেন না দয়া করে। অনেক মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে এইসব প্রতারকদের জন্য। সবাই তাকে চিনে রাখুন, ভবিষ্যতে আপনাদের মাঝেও সে এই ধরনের প্রতারণার ফাঁদ নিয়ে যেতে পারে। সবাই চিনে রাখুন দয়া করে। আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।